সকলকে জয় যিশু। Bible Teachings চ্যানেলে আপনাদের স্বাগত। মথিলিখিত সুসমাচার 10 অধ্যায় 34 পদে প্রভু যিশু বলেছেন, মনে করিও না আমি পৃথিবীতে শান্তি দিতে আসিয়াছি, শান্তি নয় বরং খড়গ দিতে আসিয়াছি। এই যে কথাটা, এই কথাটা দেখিয়ে অনেকে প্রভু যিশুর বিরোধিতা করে বলে, দেখো প্রভু যিশু কি বলেছেন, তিনি পৃথিবীতে শান্তি দিতে আসেননি বরং খড়গ। এবং তিনি পরের লাইনে বলেছেন, আমি পিতার সহিত পুত্রের, মাতার সহিত কন্যার, বধূর সহিত শাশুড়ির বিচ্ছেদ জন্মাইতে আসিয়াছি। তো এই কথাটা অনেকে দেখায় এবং বলে যে প্রভু যিশু একটা অশান্তির একটা বার্তা দিয়েছেন, তিনি যে প্রেমের বা ক্ষমার বার্তা দিয়েছেন এমন কিছু না। যদিও আমরা কি জানি যে প্রভু যিশু ক্রুশের উপর থেকে বলেছিলেন যে পিতা ইহাদিগকে ক্ষমা করো, অর্থাৎ যারা প্রভু যিশুকে হত্যা করছে, মেরে ফেলছে অত্যাচার করে, তিনি তাদেরও ক্ষমার কথা বলেছিলেন। কিন্তু এই জায়গাটা দেখিয়ে বলে যে প্রভু যিশু সবসময় যে ক্ষমার কথাই বলেছেন তা না, বরং তিনি অশান্তি তৈরি করার চেষ্টা করছেন এটা বলে যে আমি পৃথিবীতে শান্তি দিতে আসি নাই। বাইবেল আমাদের কখনো কাউকে জোর করে প্রভু যিশুতে বিশ্বাস করার শিক্ষা দেয় না, যে কাউকে জোর করে কোনো কিছু লোভ দেখিয়ে প্রভু যিশুতে বিশ্বাসী হতে বলো, তা বাইবেল শিক্ষা দেয় না। বাইবেল শেখায় যে যুক্তি দিয়ে ঈশ্বরের বাক্য জানাও, কেউ যদি বিশ্বাস করে ভালো, আর যদি কেউ বিশ্বাস না করে ঈশ্বর শেষ দিনে তার বিচার করবেন। কোনো ব্যক্তি যদি যীশু খ্রিস্টকে অপমান করে বা উল্টোপাল্টা কথা বলে, সেক্ষেত্রে প্রভু যিশু জয় তার অনুসারীদের বলেছেন তোমরা তার উপর অত্যাচার করো, এমন কোনো কথা বাইবেল বলে না। কোনো ব্যক্তি যদি দেখায় সে যীশু খ্রিস্টে বিশ্বাস করেছে কিছু সময় বা কিছু বছর পরে, যদি সেই দেখানো বিশ্বাসটা পরে সে সরিয়ে নেয়, কারণ প্রকৃত বিশ্বাসী কখনো প্রভু যিশু থেকে বিশ্বাস সরায় না। তাহলে প্রভু যিশু কখনো বলেননি তার অনুসারীদের যে তোমরা তাকে গিয়ে কোনো প্রকার অত্যাচার করো বা তাকে কোনো প্রকার হত্যা করো, এমন কোনো শিক্ষা কিন্তু বাইবেল দেয় না। কেউ যদি প্রভু যিশুকে বিশ্বাস করতে না চায়, তার প্রতি যে অত্যাচার করো বা কোনো রকম কিছু করো, এরকম কোনো কথা বাইবেল বলে না। বরং বাইবেল বলে যে সকলের জন্য প্রার্থনা করার জন্য সকলে প্রভু যিশুকে চিনতে পারে একমাত্র মুক্তিদাতা হিসেবে। কিন্তু কেউ যদি নাও চেনে, কেউ যদি যীশু খ্রিস্টকে অপমানও করে বা প্রভু যিশুতে বিশ্বাসী হওয়াটা দেখিয়ে আবার যদি সরেও যায়, সেক্ষেত্রে কোনো ক্ষেত্রেই প্রভু যিশু বলেন না তাদের গিয়ে অত্যাচার করতে বা কোনো রকম খারাপ কাজ তাদের প্রতি করতে, বরং সবসময় তিনি বলছেন প্রার্থনা করতে তাদের জন্য, যাতে তারা প্রভু যিশুকে চেনে এবং মানুষকে তিনি ক্ষমা করতে শিখিয়েছেন। কিন্তু প্রভু যিশুর যে এই কথাটা যে আমি পৃথিবীতে শান্তি দিতে আসি নাই, এই কথাটা অনেকে বিরোধিতা করে বলে যে প্রভু যিশু শান্তি দিতে আসেননি। কিন্তু এই কথাটা প্রভু যিশু কেন বলেছেন? দেখুন, প্রভু যিশু অবশ্যই চান সমস্ত পৃথিবীর মানুষ শান্তিতে এক হয়ে প্রকৃত ঈশ্বরকে চিনে শান্তিতে বসবাস করুক, এটা প্রভু যিশু অবশ্যই চান। এবং যদি প্রভু যিশুকে অনেকে নাও মানে, তাও তিনি বলছেন না যে তোমরা তাদের সাথে অশান্তি করে বেড়াও, এটাও বাইবেল বলে না। প্রভু যিশু প্রধান যে বক্তব্যটা তিনি বলতে চাইছেন যে এই পৃথিবীতে প্রভু যিশু যে একমাত্র মুক্তিদাতা, এটা অনেকে মানবে, এবং যারা মানবে তাদের এই মানার কারণে অনেকে তাদের উপর অত্যাচার করবে, কিন্তু যারা বিশ্বাসী হবে তাদের প্রতি অত্যাচার আসবে, তাদের প্রতি বিভিন্ন তাড়না আসবে। এইটা প্রভু যিশু বলেছেন যে তিনি পৃথিবীতে যে এসেছেন এবং তিনি যে বার্তাটা মানুষকে দিতে চাইছেন, কারণ তিনি পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ প্রেমটা দেখিয়েছেন যে ঈশ্বর মানব জাতিকে এত প্রেম করে যে তিনি তাদেরকে পাওয়ার জন্য নিজের জীবন পর্যন্ত উৎসর্গ করেছেন, কারণ মানবজাতি অন্যায়কারী, মানবজাতি পাপী এবং মানুষ কখনো নিজের ক্ষমতা ঈশ্বরের কাছে পবিত্র হতে পারে না। এবং এই কারণে ঈশ্বর নিজের উপরে শাস্তি নিলেন, যাতে যে মানুষ তাকে বিশ্বাস করবে, প্রভু যিশুকে একমাত্র মুক্তিদাতা হিসেবে মানবে, তার কাছে মুক্তিটা পৌঁছাবে, অর্থাৎ তার কাছে ঈশ্বরের ক্ষমাটা পৌঁছাবে। এবং কোনো মানুষই নিজের কাজের দ্বারা ঈশ্বরের সামনে পবিত্র হতে পারে না। তাই প্রভু যিশু সকলের হয়ে ঈশ্বরের বাক্য পালন করেছেন, সকলের শাস্তি গ্রহণ করেছেন, যাতে তাকে বিশ্বাস করে মানুষ ধার্মিকতাও পায়, তার পাপের মোচনও পায়। অর্থাৎ এই জন্য প্রভু যিশুই একমাত্র যিনি এই কাজটা করেছেন, এই জন্য যীশু খ্রিস্ট একমাত্র মুক্তিদাতা। এবং তিনি এই বার্তাটা সমস্ত মানুষের সামনে রাখছেন যে সকলকে প্রভু যিশুতে বিশ্বাসী হতে হবে। এবং প্রভু যিশু জানেন এটা অনেকে বিশ্বাস করবে, আবার অনেকে করবে না, এবং যারা করবে না তারা যারা বিশ্বাসী হয়েছে তাদের প্রতি অত্যাচার করবে এবং তাকে বিশ্বাস করার কারণে বিভিন্ন পরিবারের ভিতরে সমস্যা আসবে। এই জন্য প্রভু যিশু বলেছেন যে তিনি পৃথিবীতে শান্তি দিতে আসেন নাই। তিনি অবশ্যই চান পৃথিবীর সমস্ত মানুষ শান্তিতেই থাক, কিন্তু যারা তাকে বিশ্বাস করবে তাদের প্রতি অত্যাচার করা হবে। এই কারণে তিনি এই কথাটা বলেছেন, তিনি শান্তি দিতে আসেন নাই, কারণ তিনি জানেন তার এই বার্তাটা অনেকে গ্রহণ করবে না। তার এই বার্তাটা গ্রহণ করার উপরে সেই মানুষদের উপরে অত্যাচার করা হবে, সেই হিসাবে তিনি বলেছেন, সেই বিষয়টাকে কেন্দ্র করে তিনি বলেছেন যে তিনি পৃথিবীতে শান্তি দিতে আসে নাই। যদিও প্রভু যিশু চান সমস্ত মানুষ ঈশ্বরের রাজ্য পর্যন্ত পৌঁছাক, এই জন্য তো তিনি প্রাণ দিচ্ছেন। তিনি বলেছেন প্রত্যেকে তোমার শত্রুকে ক্ষমা করো, তোমার শত্রুর জন্য প্রার্থনা করো। তিনি কখনোই অশান্তি করতে বলেননি, কিন্তু যারা তাকে বিশ্বাস করবে তাদের প্রতি যে বিভিন্ন অশান্তি হবে, বিভিন্ন তাড়না হবে, এইটা তিনি বুঝিয়েছেন যে এক ব্যক্তি প্রভু যিশুকে মানার কারণে তার পরিজনই তার বিরোধিতা করবে, এইভাবে বিভিন্ন বিচ্ছেদ সৃষ্টি হবে। কিন্তু প্রভু যিশু বলেছেন তোমরা প্রভুতে স্থির থাকো, যারা প্রভু যিশুকে চিনছে না তাদের জন্য প্রার্থনা করো। কিন্তু কোনো প্রকার অত্যাচারমূলক কাজ কিন্তু প্রভু যিশু করতে বলেনি। হ্যাঁ, আমরা আমাদের আত্মরক্ষা করতে পারি, কিন্তু কাউকে অত্যাচার বাইবেল করতে বারণ করে। শেষ দিনে ঈশ্বর সমস্ত মানুষের বিচার করবেন। এখানে থেকে তিনি মানুষদের যেরকম আমার প্রতি করা হয়েছে আমি সেরকম ওই মানুষের প্রতি করব, এরকম করতে বারণ করেছেন।